চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
hariharparaয় বড়সড় ভাঙন ধরালো তৃণমূল। তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের তিন অঞ্চলের সভাপতি, পাঁচজন পঞ্চায়েতের সদস্য সহ বত্রিশশো কর্মী। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন Murshidabad Berhampore জেলার সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, বিধায়ক শাহিনা মমতাজ খান, বিধায়ক হাসানুজ্জামান খান, বিধায়ক হুমায়ুন কবির এবং সদ্য তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন। যোগদানকারীরা দাবি করেছেন মানুষের উন্নয়নের স্বার্থে এবং বিধায়ক নিয়ামত শেখের হাত আরও শক্ত করতে তারা দলবদলের সিদ্ধান্ত নিয়েছেন।
দিয়েছে। আমরা তাই আজকে শপথ গ্রহণ, তার কারণ দলের মধ্যে কোনো বদল নাই। আমার নেত্রী বদল হবে না। আপনারা দেখেছেন যত বড়।
সেটা হচ্ছে আমরা হরিহরপাড়ার মানুষ, আমরা নিয়ামত শেখ প্রেমী মানুষ। নিয়ামত শেখের ভোট আলি আমরা কীরকম যেন নিয়ামত শেখ মনে হয় যে নিয়ামত শেখকে যেভাবে হোক আমাদেরকে এমএলএ রাখতে হবে আগামী দিনে। বিগত দিনে নিয়ামত শেখের হয়েছিলাম, আজকের দিনও আছে, আগামী দিনে থাকবো। নিয়ামত শেখ আমাদের সর্ব সকলের নেতা, সকলের প্রিয় নেতা। এবং হরিহরপাড়ার মাটিতে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখছি, উন্নয়ন মানে নিয়ামত শেখ, উন্নয়ন মানে নিয়ামত শেখ। আমরা উন্নয়নের পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে, অভিষেক ব্যানার্জির পক্ষে, আমরা নিয়ামত শেখের পক্ষে। আমরা আগামী দিনে নিয়ামত শেখের নেতৃত্বে আমরা হরিহরপাড়ায় আমরা তৃণমূল কংগ্রেসটা করব। এই উদ্দেশ্যে নিয়েই আমরা আগামী দিনে এমএলএ সাহেবকে আমরা আবার পুনরায় ছাব্বিশ সালে এমএলএ বানাবো, এই উদ্দেশ্যে নিয়ে আমাদের কংগ্রেসের থেকে কাজ বলতে গেলে আমাদের দেখুন, আমরাই নেতা, আমরাই সব, আমাদের কোনো ব্যাকআপ ছিল না, কোনো নেতা যে আমরা সাপোর্ট পাবো সেটা ছিল না। আমরাই সব, আমরাই নেতা, আমরাই ভোটার সব। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের যোগ্য একটা নেতৃত্ব নিয়ামত শেখ, আজকে ওনার পাশে আমাদের দাঁড়ানো খুব দরকার। সেই উদ্দেশ্য নিয়েই আমরা নিয়ামত শেখের মানে কথায় সাড়া দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আমাদের আমাদের কয়েকজন, তিনজন অঞ্চল সভাপতি এবং পাঁচজন মেম্বার আমাদের নেতৃত্বেই আমরা প্রায় এক হাজারের উপর বেশি হবে, এক হাজার সামথিং আমরা তৃণমূল কংগ্রেস থেকে আমাদের নেতৃত্বে এটা জয়েন করলাম। আমার নাম শফিকুল শেখ, আমি হুমায়ুনপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলাম, কিন্তু আজকের দিনে আমি নিয়ামত শেখের নেতৃত্বে আমি কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস।
দেখুন, আজকে hariharpara ব্লকে আমাদের বরিষ্ঠ বিধায়ক এবং জেলার লড়াকু নেতা আলহাজ নিয়ামত শেখের নেতৃত্বে প্রায় তিন হাজার মানুষ জাতীয় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে নিয়ামত শেখের হাত শক্ত করলেন।
আর সেই শুভ সন্ধিক্ষণে আমরা পেয়েছিলাম জেলার সভাপতি অপূর্ব সরকার, পার্শ্ববর্তী বিধায়ক আমাদের শাহিনা মমতাজ, বেলডাঙ্গার বিধায়ক হাসান এবং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব, তিনি উপস্থিত ছিলেন। পাশাপাশি সমস্ত অঞ্চলের সভাপতি ছিলেন এবং তৃণমূল প্রেমী মানুষ ছিলেন। এবং আজকের এই জনসভা এবং ঐতিহাসিক যোগদান সভায় পরিণত হয়েছে, আপনারা দেখলেন। তো আমি মনে করি আজকের দিনের পর থেকে এই hariharpara ব্লকে বিরোধীরা নিশ্চিহ্ন হয়ে গেল। আগামী দিন যে মার্জিনে নিয়ামত শেখ সাহেব জিততেন তা তিন গুণ মার্জিন, প্রায় লক্ষাধিক উপরে ভোটে তিনি জিতবেন এই hariharpara বিধানসভায়। আজ থেকে তার সূচনা হয়ে গেল।
যেগুলো যোগদান হলো আমাদের, সেটা তৃণমূলের একজনও নেই। আমাদের তৃণমূল কর্মী নেতৃত্ব আমাদের ছিল, অর্গানাইজ করেছে। তো আমাদের শফিকুল কংগ্রেসের সভাপতি পুরোটাই অর্গানাইজ করেছে এই দশটা অঞ্চলের দিয়ে। প্রায় আজকে শফিকুলের মাধ্যম দিয়ে এক হাজার কংগ্রেস কর্মী তিনি যোগদান করিয়েছেন শফিকের মাধ্যম দিয়ে। আর আমাদের আরও দু হাজার ওপরে আমাদের যারা নেতৃত্ব আছে, দীর্ঘদিন ধরে যোগদান যোগদান করার যে ইচ্ছা প্রকাশ করেছিল, আমি বলেছিলাম একসঙ্গে ব্লকে করব। আমার সভাপতিরা অঞ্চলে তারা প্রোগ্রাম করে আজকে দিনে তারা প্রায় দু হাজার কর্মী মানে নেতৃত্ব তারা আজকে যোগ দিলেন আমাদের সঙ্গে। টোটাল আজকে বিরোধী থেকে তিন হাজার কিছু বেশি হবে, তারা আজকে যোগ দিলেন আমাদের তৃণমূল কংগ্রেস।
আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি সবসময়তেই। বাংলা একটা প্রবাদ আছে, ছাগলে কিনা খাই পাগলে কিনা বলে। আজকে আমাদের হুমায়ুনপুর অঞ্চল সভাপতি যাকে বহিষ্কৃত করা হয়েছে এবং বিহারিয়া অঞ্চল সভাপতি যাকে বহিষ্কৃত করা হয়েছে, তারা দুজন যোগ করেছে, এবং চোয়া অঞ্চল সভাপতি। আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে আজ থেকে ছ মাস আগে বা সাত মাস আগে চোয়া অঞ্চল সভাপতিকে আমরা দল থেকে বরখাস্ত করেছি। তার কারণ তিনি একটা মার্ডার কেসের সঙ্গে যুক্ত ছিলেন। কংগ্রেস এমনই একটা দল যেখানে চোর ছাচড় মাস্তানদেরকে কোনো রকম প্রশ্রয় দেয় না। যেহেতু তিনি মার্ডার কেসের সঙ্গে যুক্ত ছিলেন, তাই অনেক আগেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। এবং আমার কাছে যতটুকু খবর এবং hariharpara পাবলিকের কাছ থেকে যেটা খবর এবং চাক্ষুষ যেটা প্রমাণ, তাতে হাতে গোনা পনেরো থেকে কুড়ি জন তৃণমূলে গিয়েছে। আর যেটা বলছে সেটা সম্পূর্ণ ভাওতা এবং ভুয়ো খবর। কেননা হরিহরপাড়ার মানুষ দেখলো যে কারা তৃণমূলে গেল। কেননা এই বহিষ্কৃত তিন অঞ্চল সভাপতি, একটা সাত মাস আগে, একটা কিছুদিন আগে করলাম আমরা। তো বিষয়টা আপনারা সবাই জানতে পারলেন এবং দেখতে পেলেন যে ওয়ান ম্যান আর্মি হিসাবে বিহারিয়া অঞ্চল সভাপতি, চোয়া অঞ্চল সভাপতি এবং হুমায়ুনপুর অঞ্চল সভাপতি ওয়ান ম্যান আর্মি হিসাবে তারা জয়েন করেছেন। কেননা তাদের এতটাই মানে কি বলবো আর কি রাজনীতি সম্পর্কে পারদর্শী এরা, যে এদের পেছনে একটা লোকও থাকে না।
তাই জাতীয় কংগ্রেসে ওরা ভেবেছিল যে আমরা চুরি চামারি চোট্টা করে খাবো, কেননা কিছুদিন আগেই তারা তৃণমূল থেকে জাতীয় কংগ্রেসে জয়েন করেছিল। তৎকালীন ব্লক সভাপতি আমাদের ওনাদেরকে একটা পদ দিয়েছিলেন, কিন্তু দেখা গেল সেই পদে এসে দেখছে যে কংগ্রেসে তো খাওয়ার কোনো জায়গা নেই, তাই বাধ্য তারা যেখানকার ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে। তাই জাতীয় কংগ্রেসের কোনো কর্মী বা জাতীয় কংগ্রেসের কোনো ব্যক্তি এই মুহূর্তে তৃণমূলে যোগদান করেনি। যারা করেছে যে কজন জনা পনেরো, তারা তৃণমূল থেকে এসেছিল এবং তারা তৃণমূলেই ফিরে গেছে।